Kasba law কলেজে যে গণধর্ষণের অভিযোগ, ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে চারজনকে। আর সেই ক্যাম্পাসে এবার নির্যাতিতাকে নিয়ে পৌঁছলো পুলিশ। তদন্তে সরেজমিনে ডিসিএসএসডি বিদিশা কলিতায়। তদন্তে ইতিমধ্যেই সিট গঠন করেছে লালবাজার। আদালতে আজ গোপন জবানবন্দি নির্যাতিতার। পুলিশের নজরে অভিযুক্তের মোবাইলের ভিডিও, সমস্ত বিষয় খতিয়ে দেখছেন তদন্তকারীরা। সরাসরি অমিত রয়েছে আমার সঙ্গে। অমিত, ইতিমধ্যেই তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে, এখনো পর্যন্ত তদন্তে কোন কোন তথ্য সামনে উঠে আসছে?
দেখো, এটি গণধর্ষণের মামলা এবং গণধর্ষণের মামলা তদন্ত করতে গিয়ে প্রথমেই দেখা হয়েছে নির্যাতিতা কি অভিযোগ করেছেন, সে অভিযোগের ভিত্তিতে কমপ্লেন বা মামলা রুজু করা হয়েছে। মামলা রুজু করার পরে চারজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে, যিনি মূল অভিযুক্ত এবং তাকে যারা সাহায্য করেছেন তারাও ইতিমধ্যে গ্রেপ্তার, তারা পুলিশ কাস্টাডিতে রয়েছে। এসআইটি ফর্ম করা হয়েছে এবং তদন্ত এগিয়ে নিয়ে যাওয়ার যাওয়ার পথে যে আইনি যে প্রক্রিয়াগুলো রয়েছে, যেমন নির্যাতিতার মেডিকেল পরীক্ষা বা স্বাস্থ্য পরীক্ষা, মেডিকেল লিগ্যাল পরীক্ষা, সেটাও আজকে হয়ে গিয়েছে। ওয়ান সিক্সটি ফোর বা গোপন জবানবন্দি সেটা হচ্ছে এই মুহূর্তে। এই মুহূর্তে আমি দেখাবো যে একদম ঘটনাস্থল দক্ষিণ kolkata law college, সেখানে ইতিমধ্যে ভিকটিম বা নির্যাতিতা তরুণী যিনি এই এই কলেজের পড়ুয়া, তাকে কলেজের মধ্যে ধর্ষণের ঘটনা ঘটেছে, তাকে নিয়ে এই মুহূর্তে তদন্তকারী অফিসারেরা ভেতরে রয়েছেন এবং ঘটনার পুনর্নির্মাণ বা রিকনস্ট্রাকশন, মানে একটি একটি ঘটনার ক্ষেত্রে অভিযুক্ত যারা থাকে তাদেরকে দিয়ে যেমন রিকনস্ট্রাকশন করানো হয়, এবং একই সঙ্গে এই যে এটি যেহেতু গণধর্ষণের মতো সেন্সিটিভ মামলা, সেক্ষেত্রে কোথায় কিভাবে কি পজিশনে কি কি ঘটেছে সমস্তটাই যিনি ভিকটিম তার কাছ থেকে জেনে নিচ্ছেন তদন্তকারী আধিকারিকরা। কারণ তার লিখিত যে অভিযোগপত্র সেখানে তিনি টাইম মেনশন করেছেন এবং টাইম মেনশন করা বা সময় উল্লেখ করার সাথে সাথে কোন কোন জায়গায় তাকে নিয়ে যাওয়া হয়েছিল, তিনি কোথায় কোথায় ঘুরেছিলেন, সমস্তটাই ভিকটিম বা নির্যাতিতাকে দিয়ে পুরোটাই পুনর্নির্মাণ করানোর পদ্ধতি এই মুহূর্তে শুরু হয়েছে এই একদম প্লেস অফ অকারেন্স সেখানে।
হুম হুম আচ্ছা,
কারণ এখানে বেশ কয়েকটি জায়গার কথা উল্লেখ রয়েছে, ইউনিয়ন রুমের কথা উল্লেখ রয়েছে, পাশের ওয়াশরুমের কথা উল্লেখ রয়েছে, এমনকি যেখানে ক্রাইম অফ সিন বা ঘটনাস্থল প্লেস অফ অকারেন্স, গার্ডের ঘর অর্থাৎ সিকিউরিটি গার্ডের ঘর যাকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে, সেই গার্ডের ঘর যেখানে গণধর্ষণের ঘটনা ঘটে, সমস্তটাই kolkata police এর তরফে সিজ করে দেওয়া হয়েছিল।
হুম
ফরেন্সিক এক্সপার্টরা এসে ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করছেন।
হুম
এবার লিখিত যে অভিযোগ, সমস্ত সেই অভিযোগের ভিত্তিতে কোন সময় নির্যাতিতা কোথায় কোথায় গেছে, তাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছিল, কোথায় তার উপর অত্যাচার চালানো হয়, পাশবিক বা নারকীয় অত্যাচার, সেই সেই কথা কিন্তু তিনি লিখেছেন অভিযোগপত্রে, তারই ভিত্তিতে কিন্তু মামলা রুজু হয়েছে।
হুম হুম
সমস্তটা এই মুহূর্তে রিকনস্ট্রাকশন বা পুনর্নির্মাণ করে দেখা দেখে নিতে চাইছেন তদন্তকারী আধিকারিকরা। আজকে ভিকটিমের ভিকটিম ভিকটিমকে নিয়ে আসা হয়েছে, পরবর্তী সময় অভিযুক্তকেও একইভাবে ঘটনাস্থলে নিয়ে আসা হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তাকে দিয়েও একইভাবে তার কোথায় পজিশন ছিল সমস্তটাই দেখে নিতে চাইছে। কারণ একসঙ্গে এক আরও একটা বিষয় যেটা, যেহেতু ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ ইতিমধ্যে কিন্তু পুলিশের হাতে রয়েছে, সেই ফুটেজ সেই ফুটেজে কার কার কোথায় পজিশন ছিল, কার কোথায় যাতায়াত।
হুম হুম সেগুলো খতিয়ে দেখছেন তদন্তকারীরা। অমিত, আমাদের নজর থাকবে।
দক্ষিণ কলকাতার law college এ পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, নির্যাতিত ছাত্রীর দাবি। নির্যাতনের দুটি ভিডিও ফোনে রেকর্ড করা হয়। law college এর মধ্যেই ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। এই অভিযোগে কয়েকজনকে গ্রেফতার করে পুলিশ। ধৃত কলেজের অস্থায়ী কর্মী মনোজিৎ মিশ্র এবং দুই কলেজ পড়ুয়ার ফোন বাজেয়াপ্ত করা হয়। বাজেয়াপ্ত করা তিনটি ফোনের মধ্যে একটি থেকে নির্যাতনের ভিডিও পাওয়া গেছে। নির্যাতিত ছাত্রীর অভিযোগ, এই ভিডিও সবাইকে দেখিয়ে দেওয়ার হুমকি দেয়, হকি স্টিক দিয়ে ভয় দেখানো হয়। কলেজ থেকে সেই হকি স্টিক উদ্ধার করে পুলিশ। কলেজে ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ, নির্যাতিতার মেডিকেল রিপোর্টে যৌন হেনস্থার ইঙ্গিত। মেডিকেল রিপোর্টে গলা এবং ঘাড়ে আঁচড়ের দাগের উল্লেখ, বুকেও আঘাত। মেডিকেল রিপোর্টে যৌনাঙ্গে আঘাতের উল্লেখ। এরপর মেডিকো লিগাল টেস্ট করেন ফরেন্সিক মেডিসিনের বিশেষজ্ঞরা। গত বুধবার কলেজের মধ্যে গণধর্ষণ। শনিবার আলিপুর আদালতে ছাত্রীর গোপন জবানবন্দি, খতিয়ে দেখা হচ্ছে তার কলেজের অ্যাটেন্ডেন্স। নির্যাতিত পড়ুয়ার অভিযোগপত্রে নিরাপত্তারক্ষীর ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়। ইতিমধ্যে কলেজের এক নিরাপত্তারক্ষীকে গ্রেফতার করা হয়েছে। এই ঘটনায় আর কারা কারা রয়েছে তা জানতে কলেজে থাকা সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখছেন তদন্তকারীরা। ইউনিয়ন রুম এবং গার্ড রুমের সামনে নতুন করে সিসি ক্যামেরা বসানো হয়েছে। শুক্রবার দক্ষিণ কলকাতার law college এ যান পুলিশ কমিশনার মনোজ ভার্মা। শনিবার এসিপি এসএসডি প্রদীপ কুমার ঘোষালের নেতৃত্বে সিট গঠন করে লালবাজার। law college এ ছাত্রীকে গণধর্ষণের অভিযোগে ধৃত law college এর অস্থায়ী কর্মী এবং প্রাক্তন ছাত্র মনোজিৎ মিশ্র। এছাড়া দুই কলেজ পড়ুয়া জায়েব আহমেদ এবং প্রমিত মুখোপাধ্যায়কেও গ্রেফতার করে পুলিশ। শনিবার কলেজের নিরাপত্তারক্ষী পিনাকি বন্দ্যোপাধ্যায়কে গ্রেফতার করা হয়। ধৃতদের পয়লা জুলাই পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ আলিপুর আদালতের। News eighteen Bangla.
মনোজিৎ দাদা is in our hearts, team M M. কোথায় লেখা বলুন তো এটা? kasba law college এর মধ্যে। বুঝতেই পারছেন যে কতটা দাপট, কতটা বেপরোয়া এই মনোজিৎ মিশ্র এবং তার টিম কিভাবে তাকে মাথায় তুলে রাখতো। আগেও গ্রেপ্তার হয়েছে। দক্ষিণ কলকাতার ল কলেজের মধ্যেই ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ, তারই বিরুদ্ধে মূল অভিযোগ। গ্রেপ্তার তৃণমূল ছাত্র পরিষদের নেতা মনোজিৎ মিশ্র সহ চারজন। দু হাজার বাইশ সালে কলেজ পাশের পরেও দাপট কিন্তু কমেনি মনোজিতের। বেপরোয়া মনোজিতের নানা কীর্তি প্রকাশ্যে। ল কলেজে চলত টিম ম্যাঙ্গোর দাদাগিরি।
দক্ষিণ কলকাতার ল কলেজের মধ্যে ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। এই অভিযোগে গ্রেপ্তার মনোজিৎ মিশ্র সহ একাধিক। মনোজিৎ মিশ্র ওরফে ম্যাঙ্গো দক্ষিণ কলকাতার ল কলেজের প্রাক্তন ছাত্র এবং কলেজের অস্থায়ী কর্মী, তৃণমূল ছাত্র পরিষদের নেতা, দক্ষিণ কলকাতা জেলা তৃণমূল ছাত্র পরিষদেরও সদস্য ছিল। চেষ্টা করেছিল দক্ষিণ কলকাতার যুব তৃণমূলের সভাপতি হওয়ার। মাস চারেক আগে পুলিশের সঙ্গে ঝামেলায় জড়িয়ে গ্রেপ্তারও হয় মনোজিৎ। মনোজিৎ মিশ্র কলেজের মধ্যে গণধর্ষণে মূল অভিযুক্ত। অনেকেই বলছেন মনোজিৎ কলেজের অস্থায়ী কর্মী, কিন্তু তার প্রভাব দেখা যাবে কলেজে ঢুকলেই। মনোজিতের নামে দেওয়াল লিখন। দক্ষিণ কলকাতা ল কলেজে দাদাগিরি চালাতো টিম এম এম, অর্থাৎ মনোজিৎ মিশ্রর টিম। মনোজিতের ডাক নামে এই দলের আর এক নাম টিম ম্যাঙ্গো।
উনি ইউনিয়ন লিডার ছিলেন আমাদের, উনি প্রাক্তন ছাত্র ছিলেন। মনোজিৎ দা যে এরকম করবে এটা আমার খুব মানে খুব খারাপ লেগেছে, মানে দাদা হিসেবে মানতাম আমরা।
ল কলেজের প্রাক্তন ছাত্র হয়েও কলেজে ব্যাপক দাপট। অভিযোগ, বিভিন্ন নেতার নাম নিয়ে কলেজে দাদাগিরি করত মনোজিৎ। সেই অভিযোগ গিয়েছিল কলেজের নিরাপত্তার দায়িত্বে থাকা বেসরকারি এজেন্সির কাছে।
এত অ্যাডামেন্ট অ্যাটিটিউড।
পিনাকি বাবু মনোজিৎ সম্পর্কে আপনাকে কি বলতেন?
যে এখানে একজন আছে, কি ওর নাম, এসব বড় দাদাগিরি। একবার বললো ম্যাঙ্গো না কি নাম নাকি, সবাই সবাই জানে, সবাই।
ওর একই দাদাগিরির শিকার।
মনোজিৎ মনোজিৎ এক্স স্টুডেন্ট ছিল, এরপরে পিওরলি টেম্পোরারি স্টাফ।
মনোজিৎ কে কলেজের? এত প্রিভিলেজ কেন দেওয়া হতো মনোজিৎকে কলেজে?
সেটা আমি সেটা জানি না।
হ্যাঁ, দু হাজার বাইশে পাশ করেছে, এখনো কলেজে এত অবাধ যাতায়াত,
হুম হুম আমি এটা বলতে পারবো না, এটা আমি বলতে পারবো না।
জায়গায় জায়গায় মনোজিৎ দাদা মনোজিৎ দাদা টিম এম এম লেখা।
হুম এটা আমি এটা আমি বলতে পারবো না।
মনোজিৎ কি এখানকার নেতা সব থেকে বড় নাকি?
না না,
তাহলে এত প্রিভিলেজ কেন কলেজে আসতো কিসের জন্য?
এইগুলো সব জিবি প্রেসিডেন্ট যেদিন আসবেন জিজ্ঞেস করবেন।
দু হাজার বারো সালে দক্ষিণ কলকাতার ল কলেজে ভর্তি হয় মনোজিৎ মিশ্র। তারপর থেকেই কলেজে বিভিন্ন গোলমালে নাম জড়ায়, মারামারিতেও অভিযুক্ত।
দু হাজার চোদ্দ সালে কলেজ থেকে নাম বাদ দেওয়া হয় মনোজিতের। তিন বছর পরে দু হাজার সতেরো সালে ফের law college এ ভর্তি হয়। সে বছর প্রিন্সিপালের ঘর ভাঙচুর আর সিসি ক্যামেরা ভাঙায় নাম জড়ায় তার। কলেজের সিসি ক্যামেরার অথরিটিও ছিল মনোজিতের হাতে। law college এর তৃণমূল ছাত্র পরিষদের ইউনিট প্রেসিডেন্ট পদে ছিল মনোজিৎ। দু হাজার বাইশ সালে এই পদ থেকে সরানো হয় তাকে। ওই বছরই law college থেকে পাশ করে মনোজিৎ। দক্ষিণ কলকাতার law college এর দাদা মনোজিৎ মিশ্র ওরফে ম্যাঙ্গো। কলেজে একাধিক দেওয়াল লিখন তার নামে। এই মনোজিৎ মিশ্রর বিরুদ্ধে কলেজের মধ্যে ছাত্রীকে ধর্ষণের অভিযোগ। বৃহস্পতিবার তাকে গ্রেপ্তার করা হয়। News eighteen Bangla.